স্বামী ভূতেশানন্দ মহারাজের প্রবন্ধ বেলুড় মঠের পুরনো দিনগুলি থেকে নির্বাচিত অংশ, পত্রিকার অষ্টম বর্ষ, তৃতীয় সংখ্যা। আমাদের মধ্যে কেউ কেউ পড়াশোনায় আগ্রহী ছিলেন। দিনের বেলায় অনেক কাজকর্ম থাকায় আমরা ছোট ব্রহ্মচারীরা শুধু রাত্রিবেলাতেই পড়াশোনার অবকাশ পেতাম। কিন্তু আলো কোথায়? তিন চারটে লণ্ঠন যা ছিল তা ব্যক্তিগত ব্যবহারের জন্য পাওয়া যেত না। মঠবাড়ির গঙ্গার দিকের গলিতে একটি লণ্ঠন ঝোলানো থাকত। রাত্রিবেলায় বাথরুমে কেউ গেলে ওইটি নিয়ে যেতেন। স্বামীজির ঘরে যাওয়ার সিঁড়িতে আরেকটি লণ্ঠন টাঙানো থাকত। সিঁড়িতে ওঠানামার জন্য লণ্ঠনটির প্রয়োজন ছিল। মনে পড়ে বর্তমানে প্রয়াত বর্ষিয়ান সাধু স্বামী ওঙ্কারানন্দ মহারাজের অধ্যয়নে গভীর আগ্রহ ছিল, অথচ পড়াশোনার প্রয়োজনে তিনি কোনো আলো পেতেন না। মন্দিরে ব্যবহৃত ছোট ছোট মোমের টুকরো তিনি কুড়িয়ে আনতেন এবং যে টুকরোগুলো অন্য কোনো কাজে ব্যবহার করা চলত না, তিনি যথাসম্ভব সেগুলিকে কাজে লাগাতেন। এসব ব্যাপারে কারোরই কোনো অভিযোগ ছিল না। এত অসুবিধের মধ্যেও অনেক সাধুই রীতিমতো পড়াশোনা করতেন। মঠের গুরুজনরা আমাদের সবসময় উৎসাহ দিতেন যাতে সংঘে এসে যেসব সুযোগ আমরা পাচ্ছি সেগুলির সদ্ব্যবহার করতে আমরা তৎপর হই। সেই সময় মঠে একজন সংস্কৃতের পণ্ডিত ছিলেন। তিনি চলে যাওয়ার পর পাণ্ডিত্যে তাঁর সমতুল্য আর কোনো ব্যক্তিকে আমরা পাচ্ছিলাম না। বাস্তবিকই মঠে তাঁর অবস্থিতি ছিল এক দুর্লভ সুযোগ। স্বামী শুদ্ধানন্দ ছিলেন খুবই স্নেহশীল এবং শত অসুবিধের মধ্যেও মঠে শাস্ত্রাদির অনুশীলন যাতে অব্যাহত থাকে সেদিকে তাঁর বিশেষ নজর ছিল। তাঁর কাছে শাস্ত্র পড়ার দুর্লভ সৌভাগ্য আমাদের হয়েছিল। সুযোগ সুবিধের প্রত্যাশা না রেখেই প্রবল উৎসাহে আমরা পড়াশোনা করতাম। প্রতিদিন ভোর 4টের সময় ঠাকুর ঘরের দরজা খুললেই মহাপুরুষ মহারাজ আসন হাতে সিঁড়ি দিয়ে উঠে আসতেন এবং ঠাকুর ঘরের ধ্যানে বসতেন। আমরাও তাঁর সঙ্গে বসতাম। 5:30টার আগে কেউ আসন ছেড়ে উঠত না। সবচেয়ে বড় কথা হলো, সে সময় মহাপুরুষ মহারাজের কাছে বসে ধ্যান করাই ছিল মস্ত সুযোগ। তাঁর উপস্থিতিতে যে উচ্চ আধ্যাত্মিক পরিমণ্ডলের সৃষ্টি হতো সেটি আর কোথাও আমরা পেতাম না। তাই স্বাভাবিকভাবেই ওই সময় তাঁর সঙ্গে বসে ধ্যান করতে আমাদের খুব ভালো লাগত।
সকালের দিকে যাঁদের কাজকর্মের দায়িত্ব থাকত তাঁরা বাদে অন্যেরা চায়ের ঘণ্টা পর্যন্ত ঠাকুর ঘরে বসতেন। ঘণ্টার শব্দ মনে করাতো যে আমাদের এবার দৈনন্দিন কাজকর্মে লাগতে হবে। আমরা নিজেদের রুটিন বা কাজের জন্য উঠে পড়তাম। ঘণ্টার অন্য অর্থটা ছিল গৌণ। দিনের কাজ শুরু করার আগে মহাপুরুষজির ঘরে গিয়ে তাকে প্রণাম জানানোর রেওয়াজ ছিল। একে একে আমরা ভূমিষ্ঠ প্রণাম করলে তিনি সস্নেহে প্রত্যেককে লক্ষ্য করতেন। কারো শরীর সুস্থ না থাকলে খোঁজ খবর নিতেন অথবা কোনো জরুরি কাজ থাকলেও সে বিষয়ে নির্দেশ দিতেন। ভান্ডারী মহারাজ সাধারণত ওই সময়েই শ্রী শ্রী ঠাকুরের ভোগের জন্য কি কি রান্না হবে সে বিষয়ে পূজ্যপাদ মহারাজের মতামত নিতেন। ওইভাবেই মঠের প্রত্যেক বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাধুর কাছ থেকে সেই সেই বিভাগের কাজকর্ম সম্পর্কে প্রয়োজনীয় সংবাদ মহাপুরুষ মহারাজ জেনে নিতেন। ডাক্তার মহারাজের কাজ ছিল মঠের কোনো ছেলে অসুস্থ হলে তার পথ্য ও চিকিৎসা বিষয়ে মহাপুরুষজির পরামর্শ নেওয়া। স্থানীয় মানুষদের স্বাস্থ্যের বিষয়েও মহাপুরুষ মহারাজ খোঁজখবর রাখতেন, কারণ তাঁদের অসুখে বিসুখে মঠের সাহায্যই ছিল একমাত্র সম্বল। এমনকি মঠবাসীদের চিকিৎসার জন্য যখন পর্যাপ্ত ওষুধপত্র থাকত না, তখনও মহাপুরুষ মহারাজের নির্দেশে ডিসপেন্সারিতে বড় বড় বোতলে মিক্সচার মজুদ থাকত অভাবগ্রস্ত প্রতিবেশীদের জন্য। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।